সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ প্রতিদিনের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এই মুহূর্তে আমরা আছি দেশের সবচেয়ে বড় সুপার শপ আপন ফ্যামিলি মার্টে। আর এই শীতের মধ্যে মানে আমাদের যা কিছু লাগে সবকিছু একটা জায়গায় পেয়ে গেলে সব থেকে ভালো হয়, কারণ এই শীতে খুব বেশি দূরে যেতে ইচ্ছা করে না। আর এই শীতের অন্যতম গুরুত্বপূর্ণ বা আমাদের জীবনে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে যায় গিজার, কারণ শীতের ঠান্ডার মধ্যে গোসল করাটা অনেক কষ্টকর লাগে অনেকের কাছে। সেই জায়গায় আমরা কিন্তু আপন ফ্যামিলি মার্টে শুধু শাকসবজি না, গিজারও পেয়ে যাচ্ছি এবং কোন ব্র্যান্ডের কত টাকায় আমরা একটু জেনে নেব। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখানে কোন ধরনের গিজার পাচ্ছি এবং এর প্রাইস কিরকম?
এটা মোটামুটি আমাদের রিজনেবল প্রাইসের ভিতরে এটা পাচ্ছেন আপনি চার হাজার নয় হাজার পাঁচশো টাকার ভিতরে, নয় হাজার পাঁচশো টাকার ভিতরে পাচ্ছেন। এটা আমাদের বাহিরের, ঠিক আছে। এটা খুব ভালো কোয়ালিটি ভালো এবং অল্প সময়ের মধ্যে এটা পানি হিট করে, ঠিক আছে।
কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে হট প্রোটেক্ট।
আরেকটা কি,
আরটা আছে, আরটা আছে হেয়ার হেয়ার ব্যান্ড, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার বারো হাজার সামথিং। এটা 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 হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে বারোশো ওয়াটের, ঠিক আছে। এটা আপনার অল্প সময়ের মধ্যে পানি গরম করবে,
কোনটা আসলে নেওয়াটা বেশি ভালো হবে?
এটা আপনি ভালো হবে বেশি। হ্যাঁ হটটা।
জি, ধন্যবাদ। সুতরাং আপনার যদি আপনার বাসার জন্য বা শীতে পরিবারের জন্য, নিজের জন্য গিজারের প্রয়োজন হয়, যদি ভাবেন যে কোথায় যাবেন বাড়ির আশেপাশে, যদি আপনি বসুন্ধরাবাসী হয়ে যান হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য গিজার নেওয়ার জন্য আপন ফ্যামিলি মার্ট আছে। আপনি এখানে আসবেন, শাকসবজি কিনবেন বা আপনার নিত্য প্রয়োজনীয় তেল মশলা যা কিছু কিনবেন সব কিছুর সাথে কিন্তু আপনি এখানে গিজারও পেয়ে যাবেন। আপন ফ্যামিলি মার্টে শুধুমাত্র গিজার নয়, আপনি কিন্তু এখানে পেয়ে যাবেন ফ্রিজ। এখানে অনেক ফ্রিজ আছে, আপনি ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, আপনি ওভেন পেয়ে যাবেন এবং এই সব কিছু মানে একটা ঘরে সাজাতে, একটা ঘরের হুটহাট প্রয়োজনে যা কিছু প্রয়োজন হয়, অনেক দূরে অনেক সময় আর যেতে ইচ্ছা করে না বা এই শীতে বা হয়তো সামনে শৈত্যপ্রবাহ পড়ে যাবে, আর মাঝে যে পরিমাণে কুয়াশা বৃষ্টি হয়েছে তার মধ্যে দূরে যেতে বা হুট করে ঘরের প্রয়োজনে একটা ওয়াশিং মেশিন প্রয়োজন হোক কিংবা একটা গিজার প্রয়োজন হোক, কোথায় যাব অনেক সময় চিন্তা আসে। সেই চিন্তা কিন্তু দূর করার জন্য বসুন্ধরা আবাসিক এলাকায় আছে আপন ফ্যামিলি মার্ট এবং এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আপন ফ্যামিলি মার্টে গিজার বা ওয়াশিং মেশিন ছাড়াও আপনার ঘর সাজানোর যেসব শোপিসের প্রয়োজন হয় সেই সমস্ত শোপিসও কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে দারুণ দারুণ চমৎকার কিছু শোপিস রয়েছে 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 পেন্টিং এবং ক্যালিগ্রাফি করা বিভিন্ন পেন্টিং, এবং এছাড়াও আপনি যদি সাজানোর জন্য টেবিল ল্যাম্প খুঁজেন, কিছু অ্যান্টিক এবং অ্যাস্থেটিক টেবিল ল্যাম্পও কিন্তু আপনি পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। এখানে দেখা যাচ্ছে যে আমরা লম্বা একটা টেবিল ল্যাম্প দেখতে পাচ্ছি। এই যে লম্বা টেবিল ল্যাম্পটার প্রাইস পড়ছে একত্রিশ হাজার ছয়শো। এবং এই ধরনের টেবিল ল্যাম্পগুলো আসলে ঢাকা শহরে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না, আপনি সব জায়গায় পাবেনও না। এখানে আপনার বিভিন্ন ধরনের টেবিল ল্যাম্প আছে যেগুলো আপনি সবই কিন্তু আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে টেলিগ্রাম, আগের সময় যে গান বাজানো হতো সেই গানের একটা শোপিস আছে। এই শোপিসটার দাম পড়ছে এখানে পনেরো হাজার চারশো নব্বই টাকা। এটা হচ্ছে গ্রামোফোন। হ্যাঁ, আমরা যেটা বলতে চাচ্ছিলাম যে গ্রামোফোন। এছাড়া দেখেন কতগুলো অ্যান্টিক ডিজাইনের আগের সময়ের, এগুলো আসলে ঘর সাজানোর জন্য যারা একটু শৌখিন মানুষ, ঘর সাজাতে পছন্দ করেন, এইসব অ্যান্টিক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপন ফ্যামিলি মার্টে। এবং এত ডিজাইনার ডিজাইনার ভেজ বা পট এক একটা সুন্দর করে, এইসব ভেজে অনেক সময় না ফুল না রাখলেও ভেজটাই ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়। এছাড়া যদি আপনার হাঁড়ি পাতিল লাগে, সেই হাঁড়ি পাতিলও কিন্তু আপনি পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। আমরা এখন দেখতে পাচ্ছি যে কিছু ডিজাইনার ভেজ রয়েছে এখানে এবং পৃথিবী যেটা বলা হয়, পৃথিবী আয়না, তারপর হচ্ছে মোমদানি, যেগুলো অনেক ঘর সাজানোর জন্য আমরা অনেকে মোমদানি খুঁজি যে সুন্দর সুন্দর ডিজাইনার মোমদানি হবে, এই মোমদানিগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপন ফ্যামিলি মার্টে। এছাড়া আপনার নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে, মানে সেটা হতে পারে আপনার বডি শাওয়ারের কোনো পণ্য বা লোশন, কিংবা হতে পারে আপনার শ্যাম্পু, তো এমনকি শাক সবজি মাছ মাংস সবই রয়েছে আপন ফ্যামিলি মার্টে। চলুন দর্শক, আমরা একটু দেখে নিই যে এই শীতের মধ্যে যারা একটু পিঠা খেতে পছন্দ করেন তারা পিঠা খেতে হলে কি আপন ফ্যামিলি মার্টে সবকিছু পাবেন? আর অন্য সব কিছুর মধ্যে মানে আপনার ঘরের আজকে যা প্রয়োজন, যদি শ্যাম্পুর প্রয়োজন হয় সেই শ্যাম্পুর সব তো আপনি পাবেন, বা সাবান কিংবা যা প্রয়োজন সেগুলোর সাথে আপনার শাকসবজি মাছ মাংস এগুলোর জন্য কি আলাদা আলাদা জায়গায় ছুটতে হবে নাকি ছুটতে হবে না? কি কি পাওয়া যাচ্ছে? আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আপন ফ্যামিলি মার্টে কিন্তু আলাদা করে একটা মাংসের সেকশন করা আছে, যে সেকশনটায় গরুর মাংস আপনাকে ইনস্ট্যান্ট তারা কেটে দিবে, যেটা আপনারা পছন্দ করেন সেটা আপনারা এখানে পেয়ে যাবেন। মুরগির মাংসের ক্ষেত্রেও সেম অবস্থা, আপনি জীবিত মুরগির মাংস এখানে কোনো ফ্রোজ লাগে না, আপনি যেটা পছন্দ করবেন সেই মুরগিটাই কিন্তু ওরা ওখানে ওজন করে কেটে ধুয়ে বেছে আপনাকে দিয়ে দিবে। এছাড়া চাল কিন্তু নানা ধরনের চাল আছে। আমরা একটু দেখি যে বাদাম, এটা আসলে আমরা রাস্তা থেকে কিনি নর্মালি, কিন্তু বাদাম আপনি পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। এখানে চীনা বাদাম রয়েছে একদম আস্ত, যেগুলো ভাঙা না, এইটা পেয়ে যাচ্ছেন আপনি দুইশো পনেরো টাকা কেজিতে। আর সিমের বিচি আপনি পাচ্ছেন দুইশো আশি টাকা কেজিতে আপন ফ্যামিলি মার্টে। মানে সিমের বিচির জন্য যে অনেক সময় আমরা ভাবি না যে শুধুমাত্র রাস্তায় বা আমরা বাজারগুলোতে গেলেই পাবো, না, বাজারে ছাড়াও আপনি আপন ফ্যামিলি মার্টে কিন্তু সবই পাবেন। এখানে ডিমের আলাদা একটা স্টল করা আছে, সেই ডিমের স্টলে আপনি এখন এখানে বিশ পার্সেন্ট অফে কিন্তু ডিম পাচ্ছেন। এখানে আপনি মুরগির ডিম, হাঁসের ডিম থেকে শুরু করে কোয়েল পাখির ডিম সবই কিন্তু প্যাকেট করা অবস্থায় পাবেন। তার মানে আপনার যদি হাইজিন মেনটেন করতে হয়, সেই হাইজিন নিয়েও কিন্তু খুব একটা চিন্তা আপনার করতে হবে না, কারণ এখানে সবগুলো ডিম ধুয়ে বেছে আলাদা করেই তারা প্যাকেট করে রাখে। এবং সবথেকে ভালো বিষয় যে রাস্তায় অনেক সময় অনেক কিছু ময়লা থাকে, এটা ওটা লেগে থাকে, সেই চিন্তাটা আসলে আপন ফ্যামিলি মার্টে থাকে না। আমরা যদি একটু ফ্রুটসের সেকশন দেখি, এখানে একটা পাহাড়ি ফলের আলাদা একটা সেকশন আছে, যেই পাহাড়ি ফলের সেকশনে পাহাড়ি কলার যে থোড় ধরে আছে, সেই পাহাড়ি কলার থোড় যেমন পাবেন, তেমন আমরা একটা নতুন ফল দেখতে পাচ্ছি এখানে। এটা হলো হিল আতা, মানে পাহাড়ি আতা। এই পাহাড়ি আতা আপনি পাবেন এখানে তিনশো সাড়ে পাঁচশো টাকা কেজি করে। এখানে প্রত্যেকটা ইয়ার ভিতরে চারটা বা তিনটা করে দেওয়া আছে প্যাকেটে। তিনশো একুশ থেকে সাড়ে তিনশো টাকায় আপনি পাহাড়ি আতা পেয়ে যাচ্ছেন, পাহাড়ি কলা পেয়ে যাবেন, পাহাড়ি কলার সাথে পাহাড়ি জাম্বুরা যেটা রয়েছে সেগুলো আপনি পেয়ে যাবেন, এবং পাহাড়ি আনারস পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। কারণ অনেকে না পাহাড়ি নর্মাল আনারসের থেকে পাহাড়ি আনারসটা বেশি পছন্দ করে, কারণ পাহাড়ি আনারসের টেস্টটা একটু ডিফারেন্ট হয়, ওটা একটু বেশি মিষ্টি হয়, ছোট হয়, একজন খুব হ্যান্ডিভাবে সহজে খেয়ে নিতে পারে। এই পাহাড়ি আনারস সব জায়গায় যেহেতু পাওয়া যায় না, এই জন্য এর চাহিদাও বেশি থাকে। এখানে পাহাড়ি আনারস প্রতি পিস আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকায়। আচ্ছা, যেহেতু শীত চলে এসেছে, শীতের বাজারে যেমন আমরা সবকিছু একসাথে চাই, আমরা তো চাই একটু শীতের সবজিতে কি কি আছে সব কি আমরা এখানে পাবো। চলুন আমরা একটু দেখি। এখানে শীতের সবজির মধ্যে রয়েছে ভুট্টা, রয়েছে মিষ্টি কুমড়া, তাও ফালি করা, এবং পাহাড়ি সুইটকর্ন যেগুলো, সেগুলো কিন্তু আপনি আপন ফ্যামিলি মার্টে পাবেন। এগুলো আসলে বাসায় অনেকে রাত্রে অনেকেই বাসায় বানায়, সেটা অনেকের পছন্দ। পাহাড়ি আরো কিছু মজার জিনিস আছে, সেটা হলো এই যে এটাকে পানি ফল কি যেন বলে, আচ্ছা যাই হোক, এই ফলগুলো পাবেন। পাহাড়ি লং বিন, মানে লম্বা যে সিমগুলো, এগুলো কিন্তু আমার সমতলে হয় না, লম্বা সিম সমতলগুলো একটু চ্যাপটা হয়, সেগুলো আপনি পাবেন মাত্র একশো উনত্রিশ টাকা কেজিতে। এবার এখানে আপনি পেয়ে যাবেন হিল ব্রিঞ্জাল স্মল বেগুন, একদম এটাকে পাহাড়ি ছোট ছোট বেগুন একশো বিশ টাকায় আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই ফলগুলো বা খাবারগুলোর প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে এবং এই আকর্ষণ কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। এবং আমরা এখানে পাহাড়ি একটা লাল চাল দেখতে পাচ্ছি। এই লাল চাল রিসেন্ট সময় দেখা যায় যে আসলে পাহাড়ি অঞ্চলের বিভিন্ন ব্লগের মাধ্যমে বিভিন্নভাবে বিক্রি হয় এবং এগুলোর প্রতি মানুষের আকর্ষণ বাড়ে যে একটু খেয়ে দেখবো। সেইগুলো কিন্তু আপনার খাওয়ার জন্য অনলাইনে অত কষ্ট করতে হবে না, আপনি জাস্ট লিটারালি আপন ফ্যামিলি মার্টে এসে যখন আপনি আপনার অন্যান্য বাজার করবেন তখন কিন্তু আপনি পেয়ে যাবেন এই লাল চালগুলো। এছাড়া আপনার বেগুন, সিম বা নিত্য প্রয়োজনীয় যেসব সবজি, সেই সব সবজি কিন্তু আপনি পেয়ে যাবেন। তবে আমরা ফুলকপির মধ্যে একটু নতুন ফুলকপি দেখতে পাচ্ছি। এখানে আসলে ব্রকলি আছে এবং ব্রকলির সাথে যে ফুলকপিগুলো আছে আপনাদেরকে একটু যদি দেখাই কাছ থেকে, এই ব্রকলি যেমন আছে ঠিক তেমনি আমরা যে ফুলকপিগুলো পাচ্ছি এগুলো লাইটের কারণে কিন্তু হলুদ দেখাচ্ছে না, এগুলো আসলেই হলুদ, সাদা ফুলকপি না। সো এটা হচ্ছে ব্রকলিরই, আমার ব্রকলির মধ্যে এখানে পাওয়া যাচ্ছে এবং এগুলো সবই হচ্ছে পার পিস আশি টাকা করে পাওয়া যাচ্ছে। সো যারা সবুজ ব্রকলি না হলুদ ব্রকলি খেতে চান, সেই হলুদ ব্রকলি কিন্তু আপনারা আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। এরপরে যারা একটু শীতের জন্য সবাই একটু অনেকে আছে যে শীতের পিঠা খাওয়ার জন্য অনেক কিছু খুঁজে, সেই পিঠা খেতে গেলে যা যা লাগে সেই সব কিছু কিন্তু আপনি পাবেন আপন ফ্যামিলি মার্টে। পিঠা খেতে গেলে প্রথমেই এখন শীতের সময় যেটা লাগে নারকেল আর গুড়, এবং গুড়টা যদি হতে পারে যে ভাপা পিঠার সাথেও গুড় দেওয়া কিংবা একটু পাটালি গুড়, তাহলে কোথায় পাবেন? এখন তো গুড় পাই পেতে গেলেও আপনাকে অথেন্টিক গুড় খুঁজতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের গুড়ের সমাহার আছে। প্রথমে একটু আমরা যদি নারকেলটা দেখি, এখানে প্রতি পিস নারকেল বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর টাকা করে, এবং নারকেলগুলো হচ্ছে বাইরের সোবলাটা ছেলা আছে কিন্তু ভিতরে আপনারা একটু ই করে নিতে হবে, এবং প্রত্যেকটা কিন্তু আলাদা করে প্যাক করা আছে। এবার যদি আমি গুড়ের দিকে দেখি দেখি তাহলে এখানে প্রত্যেকটা প্যাকেটে আলাদা আলাদা করে এখানে ফরিদপুরের পাটালি গুড় যেটা শক্ত যেটা, এটা কিন্তু করা আছে। এবং পাটালি গুড়ের এই যেমন এই ধরনের একটা পাটালি গুড় আছে, তেমন এখানে আবার আছে আখের গুড়। হুম স্মেল। সো আপনি এখানে শুধুমাত্র পাটালি গুড় পাবেন না, এখানে আপনি পাবেন আখের গুঁড়ো এবং আখের গুড়, পাটালি গুড়, এবং এছাড়া এখানে আরো বড় প্যাকেট করা পাওয়া যাচ্ছে পাটালি গুড়। আর এখানে ছোট ছোট করে আমরা পাচ্ছি, ছোট ছোট এক একটা ইয়াতে করে পাচ্ছি ফরিদপুরের পাটালি গুড়। মানে গুড় যদি আপনি বড় সাইজ না নিয়ে ছোট সাইজ নিতে চান সেটা কিন্তু আপনি নিতে পারবেন। আর যদি আপনি যে লিকুইড একটু যেই গুড়টা অনেকে পছন্দ করেন সেটা যদি আপনি খুঁজে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু সেটাও পেয়ে যাবেন এখানে।
ইয়া দেওয়া নাই কেন? আচ্ছা, এখানে প্রতিটা প্যাকে বয়মে করে এক একটা করে রাখা আছে। এখানে হচ্ছে খেজুরের গুড় লিকুইড, মানে খেজুরের গুড় আমরা একটু আগে যেটা দেখলাম সেটা হচ্ছে শক্তগুলো যেটা ছিল, আর এটা হচ্ছে আপনি যদি লিকুইড খেজুরের গুড় নিতে চান এখানে পেয়ে যাবেন নয়শো নিরানব্বই টাকা, নয়শো সত্তর টাকা কেজি করে। এক একটা প্লাস্টিকের বোতলে আপনাকে এক কেজি করে দেওয়া হবে এবং আপনি লিকুইড খেজুরের গুড় কিন্তু আপনি সকালবেলা যদি খেতে চান কোনো পিঠার সাথে বা অনেকে ভাপা পিঠার সাথে বা চিতই পিঠার সাথে গুড় দিয়ে খায়, সেই সব কিছু কিন্তু আপনি আপন ফ্যামিলি মার্টে পেয়ে যাবেন। এবার যদি আমরা আপনার নিত্য প্রয়োজনীয় কোনো পণ্যের কথা বলি, নিত্য প্রয়োজনীয় পণ্য বলতে তেল, চাল, ডাল, শাক সবজি। শাকসবজি তো আমরা দেখলামই, সেখানে কিন্তু তেলের ক্ষেত্রেও আপনি সব ধরনের তেল তো পাবেনই। আর এই শীতে আমাদের যেমন গিজারের প্রয়োজন হয়, আমাদের রান্নাঘরের অনেক কাজ না খুব সহজে করতে ইচ্ছা হয়, সেই সহজের জন্য কিন্তু আপনি সবকিছু আপন ফ্যামিলি মার্টে পাবেন। এখানে আপনার রাইস কুকার আছে, আপনার টোস্টার আছে, আপনি এখানে টোস্টারের সাথে ওভেন পাচ্ছেন, আপনার ওজন মাপার জন্য যদি আপনার ওজন মাপার মেশিন লাগে সেটা আছে, এবং ঘর মোছার জন্য পানিতে যেহেতু হাত দিতে ইচ্ছা করে না, পানিটা ঠান্ডা, সুইপিং যে মেশিনগুলো সেগুলো কিন্তু আপন ফ্যামিলি মার্টে আপনি পেয়ে যাচ্ছেন। খুবই, এবং যত ধরনের সুইপিং থাকে বা ঘর পরিষ্কার করার সব কিছুই কিন্তু একটা জায়গায় একই ছাদের নিচে আছে। তার মানে একটা, এবং যদি আপনার কোনো পণ্যে অফার লাগে সেই অফারও কিন্তু আপন ফ্যামিলি মার্টে অফার ভরপুর। কারণ এখন যদি আপনি আসেন এখানে দেখতেই পাবেন যে বিস্কিটের buy two get one offer আছে, বা নুডলসের ক্ষেত্রে অফার আছে, আবার আরও অনেক ক্ষেত্রেই কিন্তু আপনি অনেক অনেক অফার পেয়ে যাবেন আপন ফ্যামিলি মার্টে। তাই আপনার বাসা যদি হয়ে থাকে বসুন্ধরা আবাসিক এলাকায় এবং এই শীতে খুব বেশি কোথাও ছুটবেন না মনে হয়, এবং একটা জায়গায় সব আপনার রান্নাঘরের রান্নার হাঁড়ি কড়াই হোক কিংবা ফ্রাই প্যান হোক কিংবা রান্নার জন্য সেটা করলা ভাজি করতে ইচ্ছা হোক বা আপনার পিঠা খেতে ইচ্ছা হোক, যা কিছু প্রয়োজন, আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই মুহূর্তে যদি আপনার গিজারের প্রয়োজন হয়, আপনি এখনই চলে আসতে পারেন আপন ফ্যামিলি মার্টে। আজ এই পর্যন্তই থাকছে, দেখা হবে পরবর্তী লাইভে।